এক পিস এক পিস দেবেন নাকি ভাই?
যে কোনো কালার, এক পিস চাইলে এক পিসে দিব। এগুলো চাইলে আমি ব্রাইডাল করে দিতে পারবো। এক পিস চাইলে এক পিসে দিব, এক সেট চাইলে এক সেটই দিব।
এক সেট দিবেন ভাই?
এক সেট স্বর্ণ 22 ক্যারেট, হাসান টেরাসের 22 ক্যারেট। এটা
স্বর্ণের বিকল্প দেখেন, একদম চমৎকার কালেকশন চলেছে দেখেন, ইন্ডিয়ান, ঠিক আছে, একদম কালার গ্যারান্টি 2 বছরের, ঠিক আছে ভাই।
অভাব নাই, চাইলে ব্রাইডাল ম্যাচ করে দিতে পারবো।
আচ্ছা ওয়াও,
এই দেখেন ডিজাইনের শেষ নাই। নেকলেসের ডিজাইন আছে আমাদের 300-র উপরে ডিসপ্লের মধ্যে।
আরে ভাই কি এটা ভাই?
এটা আপনি ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এগুলা কালার গ্যারান্টি, একটা টিকলি ফ্রি, একটা ঝাপটা ফ্রি।
ওরে ভাই, ওরে ভাই, এক বছরের কালার গ্যারান্টি, ঠিক আছে দেখেন।
পাথরের নেকলেস, এক বছর Colour guarantee.
ওরে ভাই, অরিজিনাল স্বর্ণ দেখেন, 2 বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ এই দেখেন, আসলে ক্যাটালগে যা আছে তাই দিব ভাই, ক্যাটালগে যা আছে তাই দিব ভিতরে ভাই।
আরে ভাই তাই দিবেন? হ্যাঁ আচ্ছা ওকে। ও ব্রাইডাল সেট কি হবে এগুলো?
ব্রাইডাল সেট, ব্রাইডালের মধ্যে দেখেন 10টা কালার পাবেন, 10টা কালার, 10টা কালার পাবেন, সেম ক্যাটালগের মাল।
10টা কালার পাবো ভাই? না, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন আপডেট সেট,
আরে ভাই, আরে ভাই দেখছেন, মাশাআল্লাহ।
তিন পার্টের এটা, তিন লহরের এটা, পুরো ডায়মন্ড কাট এগুলা, পুরো ডায়মন্ড কাট এগুলা। এই দেখেন সবাই হলো আংটি এগুলা।
আচ্ছা
তারপরে দেখেন কালার গ্যারান্টি চেন আছে।
আচ্ছা, আরে ভাই Dubai gold colour, হ্যাঁ ভাই।
কি চান আপনার লকেট, কি চান? Colour Dubai gold colour, এই যে তো 2 কালার, 1 কালার, 3 কালার, সব কালার আছে।
আচ্ছা এরে ভাই স্বর্ণ নাকি ভাই এগুলো ভাই?
স্বর্ণ, সকল স্বর্ণের বিকল্প ভাই, কান বাসার মধ্যে এগুলা।
ভাই ভাই আচ্ছা,
এই যে ছোট গোলাপ লকেট, টাই ব্রেসের ডিজাইন আছে, কালার 4টা কালার আছে।
2 বছরের অরিজিনাল কালার গ্যারান্টি, ঠিক আছে। দেখেন কি চমৎকার চমৎকার সনিকা কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ, সোনিয়া কোম্পানি, জয়পুরি, সব ইন্ডিয়ান এগুলা।
ইন্ডিয়ান সব ব্রাইডাল, ও ইন্ডিয়ান।
যে দিয়ে ধরবেন, এই যে দেখেন কালার শেষ নাই।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আপনাদের শোরুমে আসলে তো ভাই ভালো থাকে সবসময়। আপনাদের শোরুম ভাই চকবাজার সবথেকে পাইকারি শোরুম।
ঈদের উপলক্ষে অনেক কিছু দিচ্ছেন, সবচেয়ে পাইকারি শোরুম
আচ্ছা দেখেন ভাইদের শোরুমে দেখেন কালেকশন দেখেন ভাই, এই দিকটা সব কি এগুলো ভাই?
ভাই। সনিকা চুড়ি এগুলা কালার গ্যারান্টি, পুরো ফুললি সনিকা চুড়ি, এক বছর কালার গ্যারান্টি আছে এগুলা, এক বছর কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি ভাই।
সনিকা কুড়ি সব। কতদিনের কালার গ্যারান্টি ভাই? এক বছরের কালার গ্যারান্টি সব এগুলো, একদম কালার গ্যারান্টি ফেরত ভাই। আচ্ছা দেখেন, আর এই দিকটা দেখেন কি ভাই এগুলো ভাই?
এই দেখেন, এই যে ব্রেসলাইট, এগুলো কম্বো ব্রেসলাইট, এগুলো কম্বো চেন আংটি ব্রেসলাইট।
আচ্ছা হ্যাঁ, আরে ভাই
এই যে আপনার পলা, পলা ডিজাইন আছে, 200-র উপরে ডিজাইন আছে, 200-র উপরে।
200 উপর ডিজাইন আছে ভাই।
এই যে বাচ্চা ব্রেস, হ্যাঁ অবশ্যই সব দেখাবো ভাই, দেখা যাবে রাত পার হয়ে যাবে।
আচ্ছা আমরা সব দেখাবো নাকি ভাই? আচ্ছা ভাই আপনাদের অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমাদের আছে ঢাকা চকবাজার মেহের ভবন, আমাদের সুইট মিটার দোতলায়।
হ্যাঁ দোতলায়। হ্যাঁ ভাই, এছাড়া ভিডিওতে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া থাকে, আপনার সরাসরি ভিডিওতে অ্যাড্রেস দিয়ে চলে আসবেন নাকি ভাই?
জি আমাদের, হ্যাঁ অবশ্যই আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
দর্শক এইদিকে সব হলো বিয়ের সেট, ঠিক আছে, এইদিকে সব হলো বিয়ের সেট, সব হলো ইন্ডিয়ান চায়না, সব হলো ইম্পোর্ট নাকি ভাই?
ডাইরেক্ট ইম্পোর্টার আমরা
আচ্ছা চলেন ওইদিকে যাই আমরা, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে যারা ব্যবসা করবেন একদম ব্যবসাকে একটা আইডিয়া পাবেন, যারা 1-2 পিস নেবেন তারা দোকানে এসে নিতে পারবেন।
5000 ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা ওকে।
হ্যাঁ দেখেন সবচেয়ে ভাইরাল সেট,
ওরে ভাই
এগুলো চাইলে আমি ব্রাইডাল করে দিতে পারবো, একদম ব্রাইডাল করে দিতে পারবো।
ব্রাইডাল,
এগুলা ডিজাইন আছে আপনার 200-র উপরে ডিজাইন আছে, দেখেন 200-র উপরে ডিজাইন আছে।
আচ্ছা 200 উপরে ডিজাইন আছে ভাই, কি কন্টে ভাই?
Chawkbazar challenge, Chawkbazar challenge, colour guarantee 1 বছর।
আচ্ছা কালার গ্যারান্টি 1 বছর ভাই।
ফাঁচুকি হাসান টেরেসে কথা বলি না।
আচ্ছা ভাই এইগুলো কি রে ভাই? এগুলো ভাই কণ্ঠ ভাই, আমার এক পিস লাগে দেবেন ভাই, এক পিস, এক পিস তাহলে এক পিস দিবেন ভাই।
এগুলো ভাই কণ্ঠ ভাই, এগুলা কণ্ঠ। এই দেখেন ভাই, এক পিস চাইলে এক পিসই দিব, এক পিস চাইলে এক পিসই দিব।
আচ্ছা দেখেন কি কালেকশন দেখেন ভাই, ওরে ভাই
যেমন বলে ব্রাইডাল বিয়ের চুড়ি নেই, বিয়ের চুড়ি আছে আমাদের 30টা কালার আছে, 30টা কালার আছে, চ্যালেঞ্জি কালার।
30টা কালার আছে ভাই। ভাই আমার এই চুল সেট এক সেট লাগবে দেবেন ভাই, এক সেট দিবেন ভাই।
এক সেট চাইলে এক সেটই দিব, এক সেট। এই দেখেন
আচ্ছা ওকে,
আপনাকে আরেকটা জিনিস দেখে ভাই, 22 ক্যারেট ভাই, স্বর্ণ 22 ক্যারেট, হাসান ট্রেডার্সের 22 ক্যারেট।
এটা কি রে ভাই? স্বর্ণ ভাই,
এটা
স্বর্ণের বিকল্প দেখেন, একদম চমৎকার কালেকশন চলে এসেছে দেখেন।
সার্জার মাল এগুলা, সার্জার কোম্পানি, ইন্ডিয়ান সবচেয়ে বড় কোম্পানির মাল।
আচ্ছা ওকে, দেখছেন সবচেয়ে বড় কোম্পানি মাল।
কালার গ্যারান্টি, 1 বছর কালার গ্যারান্টি।
এগুলো কি ইন্ডিয়ান ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান মাল এগুলো ভাই।
আচ্ছা দর্শক দেখেন একবারে অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, একদম কালার গ্যারান্টি 2 বছরের, ঠিক আছে, তাহলে এগুলো আপনারা।
ডিজাইন আছে 200 উপরে ডিজাইন আছে আমার কাছে, 2 বছর Colour guarantee.
ওকে দেখেন কালেকশন দেখেন ভাই, এইগুলো সব কি চুরি নাকি ভাই এগুলো ভাই?
এগুলো সব আমাদের ম্যাচিং চুড়ি, এগুলো বিয়ের।
হ্যাঁ
তারপরে যে পলা টাইপের চুড়ি চাইলে পলা টাইপের চুড়ি, ব্রাইডাল এগুলো সেট করে নিতে পারবেন আমার কাছে।
ভাই সব এগুলো। হ্যাঁ ভাই, ও
চাইলে আপনি কালার সেট করে নিতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম তো সব নতুন নাকি ভাই এগুলো ভাই? সব এগুলো
একদম। ভাই এদিকে কি দেখতেছেন, আসেন এদিকে দেখেন, 200 রুপিয়া ডিজাইন দেখাবো আজকে, 200 রুপিয়া ডিজাইন দেখাবো।
কোন আছেন ভাই, কোন আছেন ভাই? 200-র উপরে। আচ্ছা কে দেখাবেন ভাই?
এই দেখেন কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, হাসান ট্রেডার্সের কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি.
হ্যাঁ কালার গ্যারান্টি ভাই, মাশাআল্লাহ।
ডিজাইন আছে, এটার মধ্যে 10টা ডিজাইন আছে, এটার মধ্যে 10টা ডিজাইন।
10টা ডিজাইন আছে ভাই। ওরে ভাই,
আরে কত ডিজাইন দেখতে চান? এই যে সীতা আছে আমার যে ডিসপ্লের মধ্যে 200 উপরে আছে।
আমার আপনার দেখলে পাগল হয়ে যাবে নাকি?
দেখলে পাগল, দেখলে পাগল।
দেখলে বিয়ে
ঈদের উপলক্ষে দিতেছে, ঈদের উপলক্ষে।
ঈদের উপলক্ষে।
এই দেখেন, আপনি বললেন না 5টা ডিজাইন, মিথ্যা বলে না হাসান ট্রেডার্সে, হাসান ট্রেডার্সে মিথ্যা বলে না, একদম নতুনের মধ্যে এগুলা।
আরে ভাই মাশাআল্লাহ, নতুন। আচ্ছা 26-এর আপডেট।
এই দেখেন কত ডিজাইন চান, 26-এর আপডেট,
আচ্ছা দেখছেন কালেকশন দেখেন এগুলো।
নতুন বছরের নতুন আইটেম। এই দেখেন কি ধরনের চুড়ি চান আপনি, ম্যাচিং চুড়ি চান, পলা চুড়ি চান, সব রকমের চুড়ি আছে, বস্তার বস্তা চুড়ি দিতে পারবো।
ওকে, আরে চুরি তাই নাকি রে ভাই?
হাসান ট্রেডার্সে নতুন একটা আইটেম করছে এখন, চুড়ি ম্যাচিং, ম্যাচিং চুড়ি দেওয়া হয় হাসান ট্রেডার্সে।
চুরি ম্যাচিং। আচ্ছা দেখছেন,
এই দেখেন কি ডিজাইন দেখতে চান, ডিজাইনের অভাব নেই আমার কাছে, ডিজাইনের অভাব নেই।
আচ্ছা ডিজাইন অভাব নাই।
দেখেন ভাই, ডিজাইনের অভাব নেই, চাইলে ব্রাইডাল ম্যাচ করে দিতে পারবো আমি।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন এক প্রকার গ্যারান্টি, এত সুন্দর।
এগুলো গ্যারান্টি দেওয়া, 1 বছর কালার গ্যারান্টি দেওয়া, 1 বছর কালার গ্যারান্টি দেওয়া। এত সুন্দর জিনিস এটা।
ওকে গর্জিয়াস দেখেন এক কথায় বলতে গেলে।
এই দেখেন ডিজাইনের শেষ নেই আমার কাছে, কত ডিজাইন দেখতে চান।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ দেখেন
এই দেখেন ডিজাইনের শেষ নাই, ডিজাইন আছে আমার কাছে 2000 উপরে, চাইলে আমি দেখাতে পারবো, 2000 উপরে ডিজাইন দেখাতে পারবো।
2000 উপরে।
এত ডিজাইন চকবাজার চ্যালেঞ্জ কে দেখাতে পারবো।
ওকে
আমার নেকলেসের ডিসপ্লে, আমার নেকলেসের ডিজাইন আছে আমার কাছে 300-র উপরে ডিসপ্লের মধ্যেই।
নেকলেস সেট। আচ্ছা 300-র উপরে।
হ্যাঁ, এই দেখেন পায়েল, এটা হলো পায়েল গলার সেট, এটা বলে চিকন নর্মালের মধ্যে, নর্মালের মধ্যে আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এটা কি স্বর্ণ নাকি ভাই এটা ভাই?
22 ক্যারেট ভাই, এগুলো গোল্ড প্লেট, এগুলো আমাদের দেশি পণ্য, আমাদের দেশি পণ্য, কালার গ্যারান্টি আমাদের নিজেদের, কোনো বাড়িতে কালার করা হয় না।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
চকবাজারের মধ্যে আমাদের কালারের উপরে কেউ কালার নেই, চ্যালেঞ্জিং কালার, চ্যালেঞ্জিং কালার, আমাদের নিজেদের ফ্যাক্টরির কালার, আমাদের দিয়ে কোনো 2 নম্বরে কথা বলেন ভাই।
চ্যালেঞ্জিং কালার। হ্যাঁ ভাই ওকে। হ্যাঁ আরে ভাই কি এটা ভাই?
একটা কিলে আসলাম, এটা আপনি ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান, এগুলা কালার গ্যারান্টি, ইন্ডিয়ান মাল কালার গ্যারান্টি।
ইন্ডিয়ান। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন।
সাথে একটা টিকলি ফ্রি দিব, সাথে এটার সাথে একটা টিকলি ফ্রি দিব, ঠিক আছে ভাইয়া।
ওকে
দেখেন কি চান আপনি, দেখেন এটার মধ্যে কালার আছে আমার যে 10টা কালার, গোলাপি, ম্যাজেন্টা, আকাশি, লেমন, যে কোনো কালার, এক পিস চাইলে এক পিসে দিব।
আচ্ছা ওরে ভাই এক পিস এক পিস দেবেন নাকি ভাই? ওকে
হাসান ট্রেডার্সে আসবে খালেতে যাবে ভরত, এটা বলতে পারি ভাই, সব ভিডিওতে বলে দিই ভাই।
আচ্ছা
এই দেখেন এগুলো নতুন ডিজাইনের মধ্যে, এটার সাথে দেখেন একটা টিকলি ফ্রি, একটা ঝাপটা ফ্রি, একদম নর্মাল দামের মধ্যে, একদম সীমিত হাতের কাছে, একদম সীমিতের মধ্যে।
নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা
ডিজাইন কত ডিজাইন দেখতে চান?
কত লাগবে নাকি ভাই?
হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে ভাই, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে।
হাজার হাজার। হ্যাঁ ভাই। ওকে ওকে।
কালার গ্যারান্টি, যেমন ছোট কালার দুল, এক বছর কালার গ্যারান্টি। চকবাজারে কেউ কালার গ্যারান্টি দেয় না।
এক বছর।
হ্যাঁ, এটা জিপির মধ্যে। এটা ডিজাইন আছে আমার কাছে 200-র উপরে ডিজাইন, 200-র উপরে ডিজাইন আছে।
200 উপরে ডিজাইন। হ্যাঁ ওকে।
এই দেখেন কত চান ভাইয়া, আমরা কথায় কাজে মিল রাখি, কথায় কাজে মিল রাখি আমরা।
ও মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব।
এই দেখেন ডিজাইনের শেষ নেই আমার কাছে বড় ভাই, ডিজাইনের শেষ নেই না।
ডিজাইন শেষ নাই।
এই যে পাথরের নেকলেস, পাথরের নেকলেস, এক বছর Colour guarantee.
আচ্ছা ওরে ভাই, এক বছরের কালার গ্যারান্টি, ঠিক আছে দেখেন। ওরে বাবা, স্বর্ণ দেখেন, 2 বছর কালার গ্যারান্টি দেখেন এগুলো।
হ্যাঁ, এই দেখেন, আসুন এদিকে আসেন বড় ভাই, একটা ডিজাইন দেখাই।
কি রে ভাই?
এই যে দেখলে বিয়ে, দেখলে বিয়ে, ক্যাটালগে যা আছে তাই দিব ভাই, ক্যাটালগে যা আছে তাই দিব ভিতরে ভাই।
আরে বিয়ে তো ভাই। আরে ভাই তাই দিবেন? হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন।
ক্যাটালগ থেকে বলবে একটা কিছু নাই, সাথে সাথে জরিমানা দিব, সাথে সাথে জরিমানা।
আচ্ছা।
এই দেখেন ভাই, দেখলে বিয়ে।
ওরে ভাই।
এই যে 2026-এর 2026-এর ডিজাইন, আপনার ডিজাইন 2026-এর।
আরে ভাই, আপডেট আপডেট মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন 2026-এর ডিজাইনগুলো দেখাই। 2026-এর ডিজাইন নতুন আসছে। এই যে হাসান ট্রেডার্সের নতুন মাল নেমে গেছে 2026-এর।
আচ্ছা ভাই, আরে ভাই সব দিয়ে দিয়ে।
এই দেখেন ভাই, এগুলো সব 2026-এর জন্য, এটা ঈদের উপলক্ষে 2026-এর জন্য।
এইদিকে সবাই ব্রাইডাল সেট দেখলে কি হবে জানো এগুলো?
ব্যাটের সেট, ব্যাটের মধ্যে দেখেন 10টা কালার পাবেন, 10টা কালার, 10টা কালার পাবেন, সেম ক্যাটালগের মাল।
10টা কালার পাবো ভাই। আচ্ছা ওকে।
তারপরে যে ঈদের উপলক্ষে যে নেকলেস নামাইছে,
এই দেখেন নতুন সেট চলে 26-এ দেখেন।
এগুলো 26-এর জন্য নেকলেস, 26-এর জন্য, হ্যাঁ 26-এর জন্য এগুলা।
আচ্ছা 26-এর জন্য। ওকে।
এই দেখেন ডিজাইনের শেষ নেই ভাই, আমি জানি যেদিকে হাত দিব ওদিকে নেকলেস।
আচ্ছা
এটার মধ্যে কালার আছে, 5টা কালার আছে, মেরুন, সবুজ, পিঙ্ক, আকাশি।
5টা কালার আছে। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন 26-এর ডিজাইন, এই যে ক্যাটালগে যা আছে ভিতরে তাই পাবেন।
আচ্ছা।
এই যে ভিতরে যা আছে তাই ভাই, 2026-এর এটা সেম টু সেম ক্যাটালগের সাথে মাল, সেম টু সেম ক্যাটালগের সাথে মাল।
আরে ভাই একদম দেখেন।
এই দেখেন সবচেয়ে এখন ভাইরাল সেট হলো এটা, সবচেয়ে ভাইরাল সেট।
আরে ভাই
এই যে ক্যাটালগে যা আছে ভিতরে তাই পাবেন, দেখলে বিয়ে।
দেখলে বিয়ে হবে। ওকে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন দেখেন ভাই, আরে মাশাআল্লাহ দেখছেন? আমার আপুদের দেখেন, আমার আপুরা চলে আসেন এখানে, আসলে একদম চমক লাগে, দেখলে বিয়ে।
আনকমন, আনকমন, আনকমন। আরে আপনারা আসলে দেখলে বিয়ে, দেখলে বিয়ে।
হ্যাঁ ওকে
আপনারা এখানে দেখে কেডি পাথরের মধ্যে নেকলেস আছে পিছে।
দেখেন মাশাআল্লাহ।
আমার কাছে কালার আছে অনেক কালার। এই দেখেন সীতা, এটা একদম আপনার 2026-এর জন্য, 2026-এর, 2026-এর জন্য এটা।
হুম হুম আচ্ছা।
এই যে 2026-এর জন্য এটা আপনার একদম আম্বানি, একদম দেখলে বিয়ে আম্বানি।
আচ্ছা। আরে ভাই কি আম্বানি, আরে ভাই
এই দেখেন ক্যাটালগে যা আছে ভিতরে তাই আছে। দেখেন
দেখলে কি হবে অরিজিনাল 26 সালের ঈদ কালেকশন দেখেন।
2026-এর নতুন মেয়েদের জন্য, কালো মেয়ে দেখলে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা তাই নাকি রে ভাই?
এই দেখেন আপলোড সেট,
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন?
আপডেট।
2000 নতুন বউদের জন্য 2026-এর সেট।
আচ্ছা,
এই দেখেন ক্যাটালগে যা আছে তাই পাবেন।
মাশাআল্লাহ, ওকে দেখেন এইদিকে দেখেন কালেকশন দেখেন।
আসেন, এই দেখেন কি চান, যেদিকে হাত দিব ওদিকেই মাল। এই দেখেন 2026-এর ডিজাইন আছে, প্রায় 150-র উপরে ডিজাইন আছে, 150-র উপরে ডিজাইন।
আচ্ছা, 150 উপরে।
যেদিকে হাত দিবেন না দেখেন ভাই, কথা কাজে লয় মিল লাগে, যেদিকে হাত দিব খালি বক্স, ভরপুর বক্স, ভরপুর বক্স,
আচ্ছা দেখেন। আরে ভাই খালি ভরপুর বক্স। হ্যাঁ আচ্ছা, খালি কালেকশন নাকি ভাই?
খালি কালেকশন চান, কি চান আপনি? যেমন এই দেখেন ডায়মন্ড কাট,
দেখেন কাস্টমার কিন্তু এখনো দেখতেছে, দেখছেন?
ভাই আমাদের হলো পাইকারি দোকান ভাই।
দেখেন সব পাইকারি, ঠিক আছে? এগুলো সব বিয়ের set, Indian bridal, China bridal, সব হলো বিদেশি কালেকশন, ঠিক আছে? কোনো দেশি কোনো কালেকশন না, কিন্তু সরাসরি ইম্পোর্টার ভাইরা।
এই দেখেন ডায়মন্ড কাটের সীতা, তিন পাটের এটা, তিন লহরের এটা।
আরে ভাই, আচ্ছা
এটা চাইলে দুই লহর পাবেন, এক লহরের বি পাবেন।
আচ্ছা, ওকে।
এটার মধ্যে ডিজাইন আছে, এই যে বললাম না দুই লহরের আছে, যে দুই লহরের কালার পাবেন, পাঁচটা কালার পাবেন, pink, milk, wine colour, সাদা, পাঁচটা কালার পাবেন।
পাঁচটা colour, ওয়াও,
এটা দুই লহরের মাল এটা, হ্যাঁ কালার গ্যারান্টি এগুলা।
দুই ভালো আমার। হ্যাঁ মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন আছে, আপনি কি চান? এই যে দেখেন তিনটা কালার এই যে অলরেডি দেওয়া আছে, পিঙ্ক দেওয়া আছে, সাদা, গোল্ডেন সাদা, তিনটা কালার ডায়মন্ড কালার সীতা।
আচ্ছা, ও দেখছেন?
এটার মধ্যে ডিজাইন আছে 20টা ডিজাইন। এই দেখেন একটা ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন পাবেন 18টা ডিজাইন পাবেন, কালার পাবেন 6টা।
18টা। আচ্ছা ওকে।
যেমন আপনি ডায়মন্ড কাটের চুড়ি আছে, ডায়মন্ড কাটের চুড়ির ডিজাইন আছে আমার কাছে 500-র উপরে ডিজাইন আছে, সব গোল্ড, দেখতে গোল্ড, পুরো ডায়মন্ড কাট এগুলা, পুরো ডায়মন্ড কাট এগুলা।
ডায়মন্ডের চুড়ি সব গোল্ড এগুলো। হ্যাঁ ভাই, আরে ভাই দেখছেন? মাশাআল্লাহ।
এই দেখেন সেটিং র্যাম্বো চাইলে আপনি র্যাম্বো সেট দিয়ে ডায়মন্ড কাটে দেওয়া যাবে।
আচ্ছা, ডায়মন্ড দেখেন সব।
তারপর সবচেয়ে ভালো একটা আংটি আছে যেটা সবচেয়ে ভালো আংটি, এই যে ফুলে দেখে, হ্যাঁ সবচেয়ে ভালো আংটি ডায়মন্ড কাটের মধ্যে, বড় পাথরের মধ্যে।
ভাইরাল।
এই দেখেন কালার আছে ভাই, আপনি যে কালার চাবেন, পিঙ্ক, রেড, ওয়াইন, যে কোনো মিল্ক, যে কোনো কালার, যে কোনো কালার চাবেন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন এই দেখেন এদিকে সীতাগুলো আছে, আপনার নেকলেস, আমার যে ডিজাইন আছে প্রায় নেকলেসের উপরে 2000 উপরে ডিজাইন আছে, 2000 উপরে ডিজাইন আছে।
আচ্ছা, 2000 উপরে। আচ্ছা,
সাথে আপনি একটা টিকলি ফ্রি আছে এটার সাথে, সাথে টিকলি ফ্রি, সাথে টিকলি ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা আছে, এটা চাইলে আপনি 2 পিস করে নিতে পারবেন। এটা সেম সীতা আছে, সীতার সাথে আপনি ম্যাচ করে নিতে পারবেন, এটা সেম সীতার সাথে ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন বললাম না সেম সীতার সাথে ম্যাচ করতে পারবেন। এই দেখেন ডিজাইন, সেম ডিজাইন, যে চাবেন যেভাবে চাবেন দিতে পারবে, এক পিস চাইলে এক পিসই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর হচ্ছে ব্রাইডাল, এটা হলো আপনার ব্রাইডালের মধ্যে খুলে দেখাই ভাই, আমি খুলে দেখাই।
ভিতরে। হ্যাঁ, আরে বাহ, দেখেন
হ্যাঁ এই দেখেন এটার মধ্যে গোল্ডেন সাদাই চাইলে গোল্ডেন সাদা দিতে পারবো আমি।
গোল্ড। হ্যাঁ,
হ্যাঁ গোল্ড, সেকেন্ড গোল্ড চাইলে আপনারা দেখেন ভাই, বলি তো ভাই আমরা কথা কাজের সাথে মিল রাখি। এই দেখেন গোল্ড, এই দেখেন গোল্ড।
আচ্ছা, দিতে পারবেন।
কি চান,
কি চান আপনার, কি লাগবে তাই দেবে আসাম, ঠিক আছে?
কি চান হাসান ডিরেক্টে একদম পাইতে শুরু করে একদম মাথার মধ্যে দিতে পারবো। পায়ের উপরে ডিজাইন, এই দেখেন সবাই হলো আংটি এগুলা।
আচ্ছা,
তারপরে দেখেন কালার গ্যারান্টি চেন আছে।
আচ্ছা, মাত্র 12 টাকায় নিয়ে 50-60 টাকা বিক্রি হবে নাকি ভাই?
না ভাই আমাদের ভাই কালার গ্যারান্টি মাল ওটা আমাদের রেট একটু বেশি, হাসান টেরাসের মাল একটু ভালো, হাসান টেরাসের একটু মালটা একটু ভালো কোয়ালিটি ফুল।
হ্যাঁ দেখেন। আচ্ছা, 12 টাকা শুরু নাকি? আচ্ছা ওকে।
তারপরে দেখেন কি চান আপনার লকেট, কি চান?
আরে ভাই, হ্যাঁ দেখেন 15-20 টাকায় নিয়ে 60-70 টাকা বিক্রি করবেন, দেখেন।
এই দেখেন একটা লোক রয়েছে, এই যে ভাই একটা সেট এসে বসে কম্বো সেট, কানের দুল, আংটি, লকেট, যেভাবে চান।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা
এটা একদম নতুন, একদম কম্বো সেট,
আচ্ছা।
একদম কম্বো। আরেকটা কম্বো সেট এসে পড়ছে আংটির সাথে কানে দুল।
আরে ভাই কম্বো সেট, আরে ভাই কম্বো সেট দেখছেন?
হ্যাঁ কম্বো একদম, বলে না ভাই কম্বো সেট না, কম্বো সেট অবশ্যই আছে, একদম হাতের নাগাল আছে ভাই, মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা, Colour guarantee.
কত ভাই? কত ভাই? হ্যাঁ 270 টাকা ভাই। কালার গ্যারান্টি এগুলো ভাই? আচ্ছা
এই দেখেন ভাইরাল আংটি, এটা একদম আপডেট, এটা কালার গ্যারান্টি, Colour guarantee.
ওরে ভাই দেখছেন?
এই দেখেন না, বললাম না আংটি 2000 উপরে ডিজাইন আছে। দেখেন ডিজাইন আংটি একটার মধ্যে 18টা করে আছে, 18টা ডিজাইন আছে, ঠিক আছে।
আংটি, আচ্ছা আংটি হ্যাঁ।
হ্যাঁ এদিকে আমার আংটি আছে 2000 উপরে ডিজাইন আছে, 2000 উপরে ডিজাইন আছে, 2000।
আচ্ছা ওরে ভাই
এই দেখেন বড় আংটি চাইলে বড় আংটি দিতে পারবো। এই যে আরেকটা ভাইরাল আংটি আছে আপনার, গোলাপ আংটি ছোটটা আইসা পড়ছে, একদম হাতের নাগালে, একদম সীমিত ভাই, একদম সীমিত।
ওয়াও। আচ্ছা গোলাপ আংটি, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে Dubai gold colour, Dubai gold colour, এই যে তো 2 কালার, 1 কালার, 3 কালার, সব কালার আছে।
Dubai gold colour, হ্যাঁ ভাই। আচ্ছা এরে ভাই স্বর্ণ নাকি ভাই এগুলো ভাই?
স্বর্ণ, সকল স্বর্ণের বিকল্প ভাই, এখন স্বর্ণ যে দাম ভাই, স্বর্ণ এই কারণে পড়তে পারে না ভাই।
সব ভাই ভাই এগুলো, হ্যাঁ ভাই। আচ্ছা
এই দেখেন 3 পার্টের কালার, কালার গ্যারান্টি, 1 বছর কালার গ্যারান্টি, 1 বছর কালার গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি ভাই। এইটা কি রে ভাই?
আরে ভাই এই যে দেখেন পলা, এটা এটা চিকন পলা, এই যে place light, 2000 উপরে ডিজাইন, কালার গ্যারান্টি।
ওরে ভাই I ব্যাকলেট, ও কালার গ্যারান্টি ভাই।
এই যে দেখেন পলার ডিজাইন, কত ডিজাইন দেখতে চান পলার, পলার ডিজাইনের শেষ নাই।
আরে ভাই দেখেন।
এই আসেন আরো ডিজাইন দেখে আসেন
আচ্ছা এদিকে ভাই এগুলো দেখা যায়।
ভাই। এগুলো হলো সব কান পাশের মধ্যে এগুলা। এই যে ছোট গোলাপ লকেট, কানের দুল আছে গোলাপের, যেটা যেভাবে ভাই।
আচ্ছা আচ্ছা এগুলো এগুলো পিস কত করে পড়বে এগুলো ভাই?
এগুলো ভাই একদম হাতের নাগালে আছে, এগুলো ডজন হিসাবে, এগুলো ভেঙে বিক্রি হয় না ভাই।
আচ্ছা দেখেন এগুলো দেখেন।
এই যে দুবাই গোল্ড 22 ক্যারেট, 22 ক্যারেট দুবাই গোল্ড।
আচ্ছা দুবাই গোল্ড, হ্যাঁ। আর এটা কি ভাই এটা?
এগুলো সব হলো আপনার টপ ঝুমকা, এগুলা চাইনিজ প্রোডাক্ট এটা।
সব ঝুমকা, হ্যাঁ।
জি আসেন আমি আরো ডিজাইন দেখাই।
আচ্ছা ওকে।
পায়েল, এই যে পায়েলের ডিজাইন দেখেন, পায়েল আছে 150-200 উপরে ডিজাইন আছে।
পায়েল, আচ্ছা ওকে দেখেন।
এই যে দেখেন টাইবেল স্লাইড, টাইবেল স্লাইড ডিজাইন আছে, কালার 4টা কালার আছে, যে কোনো কালার চাইবেন কালার দিতে পারবো ভাই আমি।
আচ্ছা আচ্ছা ওরে কালার মাশাআল্লাহ।
ডিজাইন আছে অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, যেদিকে আপনি বলে দিয়ে দেবেন,
এগুলো কত করে ভাই? এগুলো পেপার পিস ভাই এগুলো?
একদম হাতের নাগালে আছে ভাই, একদম হাতের নাগালে। দাম এই কারণে বলতে পারি না, আমাদের লিয়ে চকবাজারের মানুষরা বিক্রি করে, দোকানদাররা, ক্ষুদ্র ব্যবসায়ীরা।
আচ্ছা
যেমন এই দেখেন আমাদের কাছে ভাইরাল সেট, এর মধ্যে ডিজাইন আছে 8-9টা ডিজাইন আছে, 8-9টা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা খাজুর, হ্যাঁ ভাই।
খাজুর মানে এগুলো খাজুর, হাসান টেরাসের বড় খাজুর।
ও এইবার দেখেন খাজুর চলবে খুব ভালো খাজুর ভাই।
এই দেখেন, হ্যাঁ আগে নতুন ডিজাইন আছে, এই যে কামাল কোম্পানি ভাই মাল, এটা হলো ইন্ডিয়ার মধ্যে কামাল কোম্পানি ভাইয়ের নাম একদম নাম করা।
ও হুম হুম ভাই তো মোট ইম্পর্টেন্ট নাকি ভাই?
ডাইরেক্ট ইম্পোর্ট ভাই, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট।
আচ্ছা
এখন আমরা চায়নার ক্যারি করে আমরা চায়নার বি ইম্পোর্ট করি এখন আমরা।
ওকে এই দেখেন
এই দেখেন সনিকার চুড়ি, সনিকার 1 বছর কালার গ্যারান্টি, 1 বছর কালার নেই।
সনিকা চুড়ি, এক বছর কালার গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি সব, ঠিক আছে।
এই দেখেন আরেকটা চুড়ি দেখে আপনাকে খুলে, এই যে 2 বছর কালার গ্যারান্টি, 2 কালার, 2 বছর কালার গ্যারান্টি।
2 বছরের কালার গ্যারান্টি। আচ্ছা
এটা একটু দামের মধ্যে জিনিস ভালো, একের মাল।
দেখেন এই চুড়িগুলো কিন্তু 2 বছরের অরিজিনাল কালার গ্যারান্টি, ঠিক আছে। দেখেন কি চমৎকার চমৎকার সনিকা কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ সোনিয়া কোম্পানি, জি 2 বছর।
2 বছর কালার গ্যারান্টি কম চুড়িগুলো দেখেন, দেখেন সব 2 বছর কালার গ্যারান্টি। আপনারা সবাই চলে আসেন।
এই দেখেন, আরে ভাই এই যে আমি কি দেখাবো ভাই, ভাই দেখেন ঝুমকা, টিকলি ফ্রি, একদম টিকলি ফ্রি।
কি ভাই এটা ভাই? টিকলি ফ্রি। আচ্ছা
কামাল কোম্পানি ভাই, মাল এটা ইন্ডিয়ান, জয়পুরি, সব ইন্ডিয়ান এগুলা একদম ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান সব ব্রাইডাল ও ইন্ডিয়ান দেখেন সব।
এই যে ভাই পেটি এসে পড়ছে, এই যে কানে দুলের পেটি এসে পড়ছে, একদম পুরো পেটি।
ও পেটি কানলে পেটি চলেছে ভাই।
এই যে মুলতানি, এই দেখেন মুলতানি।
আচ্ছা
আরে ভাই কানে দুল দেখেন সারাদিন সারা রাত পার হয়ে যাবে।
দেখেন ইন্ডিয়ান সরাসরি কানের দুল দেখেন চলে আসে ভাই, চায়না থেকে চলে আসে দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কেটি কানে দুল, কেটি কানে দুল, কি চান যেদিকে ধরবেন ওদিকেই, যেদিকে ধরবেন।
কেটি। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কালার শেষ নাই। এই যে একের মধ্যে তিন, একের মধ্যে তিন, 1 2 3, হাসান ট্রেডার্সে তিন।
একের মধ্যে তিন। আচ্ছা
এই দেখেন সবচেয়ে বড়, এই আপুরা বলে ভাই বড় রিং নাই কানের, এই যে বড় রিং, হাসান ট্রেডার্সে কি না পাবেন।
বড় রিং, হ্যাঁ ভাই।
হ্যাঁ আসবে খালেতে, যাবে ভরাতে।
আচ্ছা
এই দেখেন ব্রেসলাইট, এই যে ব্রেসলাইট, এই যে ব্রেসলাইট ভাই, এগুলো স্বর্ণের বিকল্প ভাই, স্বর্ণের বিকল্প, কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা এই মাশাআল্লাহ, স্বর্ণের বিকল্প, হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন, আংটি দেখেন, আংটি দেখেন, ও
এগুলো 3 পার্টের কালার ভাই, এগুলো একের মধ্যে তিন।
একের মধ্যে তিন, হ্যাঁ।
ডিজাইন আছে আপনার 200-র উপরে। আলো বুঝতে পারেন কয়টা মাল আছে দিয়ে ডিজাইন, 200-র উপরে ডিজাইন আছে।
আচ্ছা 200 উপরে ডিজাইন।
আরে ভাই ওটা কি দেখেন ভাই, এই দেখেন ভাই, কি দেখেন ভাই, দেখেন ভাই কানে দুল, হাসান ট্রেডার্স, এই যে দেখেন কানে দুল, একদম আপডেট ডিজাইন আছে 2000 উপরে ডিজাইন।
ও আপডেট, হ্যাঁ ভাই। আচ্ছা ওরে ভাই, শরীর রাখলে বেশি ভাই, এটা না ফ্রি ভাই।
এই যে টানা শো, কানে দুলের লোকে টানা ফ্রি, কানে দুলের লোকে টানা ফ্রি।
ভাই এটা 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 খোলেন তো ভাই, একটু খোলেন তো দেখি ভাই, খুলে দেখান তো ভাই, একটু খুলে দেখান তো।
এই দেখেন খুলি দেখে আপনাকে ভাই। আরে ভাই কথা কাজে মিল রাখবো ভাই, কথা কাজে মিল, কি চান?
আচ্ছা
এই দেখেন, এই যে ভাই টানাটা গুলো, এই যে ভাই, এই যে টানা, একদম কোয়ালিটি ফুল টানা, টানা কালার গ্যারান্টি ভাই এগুলা।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো ভাই? ওকে
ডিজাইনার দেখেন জয়পুরি, জয়পুরি, একদম জয়পুরি, একদম জয়পুরি এগুলা।
জয়পুরি, হ্যাঁ জয়পুরি।
এই যে ভাই প্রতিটার মধ্যে কালার আছে এগুলো ভাই, এগুলো মুলতানি এগুলা, হ্যাঁ এগুলো মুলতানি ভাই, এগুলো আমার প্রতিটা অনলাইন, online hit, Hasan dress online hit এগুলা
আরে ভাই দেখেন দেখেন মাশাআল্লাহ, দেখছেন মূলদানি কালেকশন দেখেন সব অনলাইন, সব অনলাইনে দেখেন ভাই, online hit এগুলো। আচ্ছা অনলাইন দেখেন, এগুলো অনলাইন দিলে চলবে নাকি ভাই?
দিলে চলবে।
আচ্ছা সব
আমার এগুলো আপনার 2026-এর আপু ভাইদেরকে বলতেছি, হাসান ট্রেডার্সে ব্যবসা করতে হলে হাসান ট্রেডার্সে আসেন, দেখেন, দেখে নিয়ে যান।
আচ্ছা দেখে নিয়ে যান নাকি ভাই?
হ্যাঁ দেখে নিয়ে যান হাসান ট্রেডার্সে।
আপনাদের দেখলেই পছন্দ হবে। হাসান ট্রেডার্সে এত বড় শোরুমে সব কিছু নাকি ভাই?
ভাই হাসান ট্রেডার্সে কি চান, পায়ের তেলে একটা মাথা মধ্যে শুরু হচ্ছে। দেখেন আমি কিছু কিছু ডিজাইন রাখছি অনলাইনের জন্য, যেভাবে চাইবে ওইভাবে দিতে পারবো আমি, দিয়ে এভাবে যাবে দিতে পারবো, বাড়তি রকম চলবে খালি।
ওয়াও, দিতে পারবেন? হ্যাঁ আরে ভাই দেখেন জলে খালি নাকি ভাই? আচ্ছা দেখেন এ ভাই, এটা কি ঝুমকা নাকি ভাই ভিতরে?
আরে আগে হাসান ট্রেডার্সে আসতে হবে তো ভাই। এগুলো হলো ভাই বড় ঝুমকা, কালারিং ঝুমকা, এগুলা কি কালার চান, কালো, লাল, সাদা, সবুজ, সব কালার দিতে পারবো।
ও
এই যে রানী এখন টেনে নে, রানী এখন টেনে নে ভাই।
রান এখন টেনে ভাই, এগুলো সব কি বস্তা বস্তা গুলো ভাই?
এগুলো সব এই যে কানের দুল, ব্রেসলেট, ব্রাইডাল, আমাদের ভাই আমাদের পাশে মার্কেটের দোকান ভাই।
হ্যাঁ 64 জেলা চলে নাকি ভাই এরকম?
হ্যাঁ একদম 64 জেলা, 64 জেলা না, পুরো চকবাজার, পুরো চকবাজারে পাইকারি করি, পুরো চকবাজারে।
আচ্ছা এটা কি ভাই? হ্যাঁ পাইকারি করেন? আচ্ছা এগুলো কি
এই দেখেন এগুলো চোকার, বাচ্চাদের বড় সবাই, বড় ছোট সবাই পড়তে হয়। দেখেন ডিজাইন, আরে ভাই মুখে বলতেছি, আপনি ডিসপ্লে দেখেন 2000 উপরে ডিজাইনের চোকার।
ওরে
এই যে মুলতানি ডিজাইন, এই যে মুলতানি চোকার ডিজাইন, দেখছেন ডিজাইনের অবস্থা। এই দেখেন, এই যে ইন্ডিয়ান মাঙ্গল স্যুট, এই যে একদম ভাই, একদম এই যে একদম হাতের নাগালে 135।
ওরে ভাই, হাতের নাগাল 135।
হ্যাঁ একদম হাতের। এই দেখেন জয়পুরি, একদম জয়পুরি এগুলা।
জয়পুরে আচ্ছা দেখেন সব, দেখেন কালেকশন সব অনলাইনে দেখেন।
কি চান? এটা হলো আমাদের সাইফুল ভাই কোম্পানির মাল, এগুলা ইন্ডিয়ান সাইফুল কোম্পানির মাল, কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি।
আচ্ছা সাইফুল্লাহ কোম্পানি। আচ্ছা দেখছেন একদম আপডেট সব কালার গ্যারান্টি গুলো, 6 মাসের কালার গ্যারান্টি, ঠিক আছে?
আরে এক বছর গ্যারান্টি, কিসের 6 মাস, এক বছর কালার গ্যারান্টি।
আচ্ছা 1 বছরের কালার গ্যারান্টি দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন,
জি এক বছর কালার গ্যারান্টি। কি চান?
মাশাআল্লাহ বলতে হবে এক কথা ভাই, ঠিক আছে?
হ্যাঁ
আর লাস্টে অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ভাই চকবাজার শাহী মসজিদ হাতের বাম দিকে মেহের ভবন দোতলায়।
আচ্ছা
আর সবচেয়ে সহজ চিনার অধিপতি হলো আপনার নিচে হাসান টেরাসের নিচে লেখা আছে আলাউদ্দিন ফুড, এটার দোতলা দেখলে দেখবেন মেহের ভবন লেখা আছে, বড় বড় সাইনবোর্ড করে দেওয়া আছে হাসান ট্রেডার্স।
হুম
আর আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবে।
ওকে।